হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন বাংলা নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম হট্টগোল। নাটকটি পরিচালনা করেছেন হাসিব হোসেন রাখি এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Niloy Alamgir এবং তার সাথে আছেন জনপ্রিয় অভিনেতা জান্নাতুল সুমাইয়া হেমি। তাদের এই হট্টগোল নাটকটি আপনারা দেখতে পাবেন আগামী বৃহস্পতিবার 15ই জানুয়ারি 1952 এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে। আমি আবারও বলছি, তাদের এই হট্টগোল নাটকটি আপনারা দেখতে পাবেন বৃহস্পতিবার 15ই জানুয়ারি 1952 এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে তাদের এই নাটকটি আপনারা দেখতে পাবেন। আশা করছি নাটকটি অনেক ভালো লাগবে। আর তাদের কিছুদিন আগে একটি নাটক রিলিজ হয়েছে যার নাম মুদি দোকানদার। মুদি দোকানদার নাটকটি অনেক ভালো লেগেছে। আশা করছি এই নাটকটি আপনাদের অনেক ভালো লাগবে। এই ছিল হট্টগোল নাটকের আপডেট। নেক্সট নাটকের আপডেট জানতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন। আর হেমি আর নিলয়ের নাটক দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তাদের জুটিটা অনেক ভালো লাগে। তো সবাই দেখবেন, সবাইকে দেখার আমন্ত্রণ রইল হট্টগোল নাটক 1952 এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।